কি করছেন আপনি?
কিছু করছি না, এই যে মা রান্না করতে গেল, আমি দেখছি।
কি রান্না হয়েছে আজকে?
আজকে কি রান্না হয়েছে দেখো, কি সুন্দর কালার, চিকেন, ভালো লাগছে না?
এটা চিকেন, খুবই সুন্দর হয়েছে। ঘ্রাণ তো অনেক সুন্দর, ঘ্রাণ কি নাকে একেবারে লেগে গেছে।
হুম।
তো স্বাদটা তো সেরকম হবে, তাই না?
এই যে আজকে রান্না হচ্ছে, চিকেন রান্না করা হয়েছে।
আজকে রান্না মুরগি।
তা তোমরা দুজনাই খাবা তো, দুজনে।
আমি আর রিয়ান খাবো, তোমরা খাবে না আজকে?
এইটা হচ্ছে তোমাদের। আমরা আজকে একাদশী।
ও, সকালে কি খেয়েছো?
সকালে খাইছি রুটি। না না, সকালে আমি সকালে কিছু খাইনি, আমি হচ্ছে সাবুদানা খেলাম, যে কেবল সাবু আর আম
তুমি তো সাবুদানা আর আম, আম আর কি
আর ভাত রান্না করা হয়েছে, আর কি আছে, আর ডাল।
মাংসটা তো খুব সুন্দর হয়েছে রান্না। ডাল।
হুম, দুইজনের জন্য আর এত পদ রান্না।
আজকে মুরগি কিন্তু 4টা পাঠাইছি, দুইটা মুরগির মশলা, পেঁপে 3টা, ডাটা সব দিয়ে গেছে না?
হ্যাঁ, মুরগি দেখছি তো। সব পাইছি।
মিজান ভাইয়ের কাছে দিয়ে দিছি। মিজান ভাই 12 তারিখ আসলে তাকে 500 টাকা দিয়ে দেবা।
ওই যে ওই মিজান ভাই।
হ্যাঁ বই, ওনার মেয়ের বই কিনবে তো, গরিব মানুষ, প্রত্যেক বছরই দেয়।
তা বই তো হচ্ছে সরকার দিচ্ছে এখন,
ওই এই অন্য বই লাগবে, গাইড বই লাগবে তো, তার জন্য।
গাইড বই।
হুম, তো তোমরা দুপুরে কী খাবা?
হুম, ওই তো একই।
আর কি
তো আর কি, ও পেয়ারা নিয়ে আসছো, লটকন,
পেয়ারা নিয়ে আসছি, লটকন, লটকন। আমি শুধু ঘ্রাণটাই ভালো লাগছে বুঝছো, আমার একটু আজকে পেট ভরে খাওয়া, প্রতিদিনই খাই, আজকে খাওয়াটা আমার একটু বেশি হবে, না হলো রান্নাটা সুন্দর হয়েছে।
গ্রাম সই করবা করবা প্রত্যেকদিনই, প্রত্যেক দিনই রান্না সুন্দর হয়।
এক এক রোজ কমপ্লিট রান্না করার।
একদম গুছাই নিয়ে এই যে এগুলো গুছাই গুছাই করি।
সরিষার তেলের রান্না, তাই তো?
আমরা কিন্তু সরিষার তেলই ব্যবহার করি খাবারে।
সয়াবিন তেল এটা বাদ দিয়েছে না, এটা এখানে রাখলে কিন্তু পড়ে যাবে।
ওইটা
তুমি এটা এটা সারি রেখো। ও, রান্না বান্না কমপ্লিট আজকে দুপুরের। আমরা দুপুরের এখন গোছ গাছ চলছে, আর একটু খাওয়া দাওয়া করবো। আজকে কোনো প্রোগ্রাম আছে তোমাদের? আজকে তো বন্ধ, তাই না?
আজকে কোনো না, আর বৃষ্টি হচ্ছে
আজকে কোনো প্রোগ্রাম নেই। আর বৃষ্টি হচ্ছে বাইরে অনেক, বর্ষার দিন। আমাদের পাশে কিন্তু সবুজের এক সুন্দর একটা মাঠ আছে ছোট, সবজি চাষ করা হচ্ছে। সামনে আমাদের আম গাছ আছে, আম গাছ ছোট ছোট। রান্না বান্না কমপ্লিট। কি করছো?
আজকে রান্না কমপ্লিট হয়ে একটু ই করছি গোছানো।
গোছানো? রিয়ান আসলে কি খাবার পরিবেশন হবে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে না পরে খাবার দিয়ে দেবো।
এখন সব কিছু গোছ গাছ হচ্ছে, রান্না বান্না শেষ।
হুম, আমি সবই ফেলে দিয়েছি, একটু একটু মুছবো এখানে ব্যাস।
রান্নাঘরের
আর
নিচে পড়ে গেছে, এগুলো তুলে ফেলতে পারে।
না,
আজকে খাবো মাছ, সবজি আর মাংস।
মাছ না, ডাল আর হচ্ছে মাংস।
ও আজকে মাছ নেই, মাছ নেই আজকে, মাছও আছে আজকে।
ও মাছ আছে। হুম,
তো এত কেমনে খাবো?
মাছ আছে, ওই যে ফ্রিজে মাছ আছে।